এই জন্য এই তোমার দ্বারা না, তোমার দ্বারা আর কিচ্ছু হবে না। এই জন্যই খনা বলে গেছিলেন যে মেয়েরা 20 পেরোলেই বুড়ি।
এই যে মিস্টার, প্রথম কথা হলো খনা একজন মহিয়সী মহিলা, তিনি কোনোদিন এই ধরনের কথা বলে যাননি। আর তার কথা নিয়ে এই সমস্ত ফাজলামি করা না আমার একদম পছন্দ হয় না। আর শোনো, এই তোমার না অনেক বয়স হয়েছে বুঝলে, এই তোমার এই হোয়াটসঅ্যাপ ফেসবুক ইউনিভার্সিটির কথাগুলো না এবার বন্ধ করো। তার থেকে এই কথাটা বলো তো যে ভ্যালেন্টাইন ডেটা ঠিক কি, সেটা কি তুমি জানো?
হ্যাঁ, এটা আবার না জানা কি আছে? মানে ওই 269 খ্রিস্টাব্দ নাগাদ যখন রোমান সম্রাট আর কি ওই তখন সৈনিকদের সব নিজেদের মধ্যে বিবাহ টিবাহ সব বন্ধ করে দিয়েছিল, কারণ উনি নাকি মনে করতো যে ওই বিয়ে টিয়ে করলে ওদের পিছুটান এসে গেলে তখন আর সে বীর সৈনিক থাকবে না। তখন ওই কি সাম একটা ভ্যালেন্টাইন, ওই পাদ্রী সাহেবের নাম, তার আগে একটা কি পস্কো না কি একটা আছে, তো তার নামটা আমার মনে নেই আর কি, কিন্তু ওনার নাম ছিল ভ্যালেন্টাইন। তো তিনি তখন ওই সৈন্যদের মধ্যে ওদের বিয়ের ব্যবস্থা করতেন আর কি। তো এটা নিয়ে যখন কমপ্লেন হয়, তখন রোমান সম্রাট যখন সেটা জানতে পারেন, তখন তিনি এই পাদ্রী সাহেবকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। তার এই মানে মৃত্যুর দিনটাকে, মানে যেদিন তার মৃত্যুদণ্ড হয়েছিল,
অবশ্যই ভালো লাগলো, কারণ যাকে দেখে ছোটোবেলা থেকে আগ্রহ আমাদের তৈরি হয়েছে নাটকের প্রতি বা অভিনয়ের প্রতি, আজকে তার 90তম জন্মদিনের জন্য বিশেষ করে আজকের এই অনুষ্ঠানটা করা। আজকে শ্রুতি বিচিত্রা থেকে এই অনুষ্ঠান করছে ঠিক কথা, কিন্তু প্রতি বছরই করে ওরা, কিন্তু এবছর বড়োভাবে করা হচ্ছে। এই কদিন আগেই ওনার 90তম জন্মদিন গেছে, আর তার সামনে বসে পারফর্ম করা এটা তো বরাবরই একটা অত্যন্ত লোভনীয় ব্যাপার। এবং শুধু অমল গুহ নয়, তার যে সুযোগ্যা কন্যা ক্যামেলিয়াদি, যাদেরকে ছোটোবেলা থেকে দেখে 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 আমরা বড় হয়েছি, যাদের অভিনয় শুনে অভিনয় দেখে বড় হয়েছি, তাদের সামনে বসে অভিনয় করাটা তো সত্যিই অত্যন্ত আনন্দের এবং লোভনীয়, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। সুতরাং এটা যে খুব ভালো লাগার জায়গা বা খুব ভালো লাগার মতন একটা ঘটনা, সেটা বলার কোনো মানে আর আবশ্যকতা নেই।
আজকে জেঠু 90তম জন্মদিন হিসাবে যে অনুষ্ঠানের আয়োজন করেছে শ্রুতি বিচিত্রা, সেখানে আমন্ত্রিত হয়ে আমরা শৈবাত্তার মিন্টু, সুনিপা এবং মিতা তিনজনে এসেছি। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের, গর্বের। শ্রুতি বিচিত্রার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। জেঠুর কথা কি বলবো, আমি ওনার কাছে শিখিনি কখনো হয়তো, কিন্তু ওনার শিক্ষা কিভাবে পেয়েছি সেটা একটু ছোট্ট করে বলি। প্রথম আমি যখন বাগুইহাটিতে এসে শ্রুতি নাটক করতে এলাম, তখন সামনে দর্শকের আসনে ওনারা বিশেষ নাট্য ব্যক্তিত্ব হিসাবে বসেছিলেন এবং আমি 20 মিনিটের একটা শ্রুতি নাটকে 4টে মাত্র আমার ডায়লগ ছিল। সেটা অভিনয় করার পর আমি যখন নেমে আসি তখন জেঠু আমার মাথায় হাত দিয়ে বলেছিলেন যে এইটুকুতেই তুই বুঝিয়ে দিয়েছিস তুই কি করতে পারিস। এটা আমার কাছে একটা বড় পাওনা। এই যে সাহসটা উনি আমায় দিয়েছিলেন, এরপরে আরও বেশ কিছু প্রতিযোগিতায় গেছিলাম শ্রুতি নাটকের, যেখানে উনি জাজ ছিলেন, সেখানে আমরা প্রাইজ পেয়েছি ঠিকই, কিন্তু প্রাইজ পাওয়ার সত্ত্বেও উনি যে অ্যানালিসিসগুলো করে দিয়েছিলেন সেখান থেকে আমি ভীষণভাবে উপকৃত হয়েছি। মানে জেঠুকে সহস্রবার প্রণাম, ওনাকে এত কাছ থেকে পাওয়াটা আমাদের কাছে অনেক ভাগ্যের।
আগামী 23শে মার্চ কলকাতা শিশির মঞ্চে মোহরের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। থাকছে নাচ, গান, আবৃত্তি এবং শ্রুতি নাটক। এই অনুষ্ঠানে আপনিও অংশগ্রহণ করতে পারেন। অংশগ্রহণ করতে যোগাযোগ করুন 7980484990। আর একবার নাম্বারটা বলছি, 7980484990।